আজকে আমার আলোচনার বিষয়বস্তু বাংলাদেশ আওয়ামী লীগ ও সজীব ওয়াজেদ জয়ের ভবিষ্যৎ কি হবে। আমি গণনাভিত্তিক আলোচনা করে থাকি, আপনারা জানেন। আওয়ামী লীগের পক্ষে বললে দর্শকরা বলেন আমি আওয়ামী লীগের লোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে বললে তারা আমাকে ডক্টর মোহাম্মদ ইউনূসের দালাল বলেন। আসলে আমি কারো পক্ষেই বলি না, গণনা করি, গণনাভিত্তিক আলোচনা করি। দিক নির্দেশনা, উপদেশ দেয়া আমার জ্যোতিষীর দায়িত্ব বলে আমি মনে করি। আপনারা এমনও কথা বলেন আমি এক এক সময় এক এক রকম কথা বলি, এটিও সঠিক নয়। আপনারা ভিডিওগুলি পুরো দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। এটি আমার এবছরের শেষ ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও। আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্যেই এই ভিডিওটি আমি তৈরি করেছি। এবারে মূল কথায় আসি। শেখ হাসিনা বর্তমানে ভারতেই আছেন। আমি বলেছি শেখ হাসিনার সময় দু হাজার পঁচিশ সাল ভালো। ভালোর অর্থ এই নয় যে তিনি একেবারে সব কিছু করে ফেলবেন। ভালোর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে তার যে খারাপ সময় গেছে সেই সময় থেকে তিনি বেরিয়ে আসবেন এবং আস্তে আস্তে ভালোর দিকে যাবেন। তার জন্ম আঠাশে সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ। আঠাশ দুই যোগ আট এক সংখ্যা, রবির সংখ্যা, খুব শুভ সংখ্যা, লিডারশিপ কোয়ালিটি। শেখ হাসিনার অধিপতি গ্রহ চন্দ্র, তিনি বায়ুচিহ্নিত রাশি, অত্যন্ত ভালো। তিনি দীর্ঘদিন আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছেন, আপনারা জানেন, তার মধ্যে লিডারশিপ কোয়ালিটি আছে। এবারে সজীব ওয়াজেদ জয়ের জন্ম সাতাশে জুলাই উনিশশো একাত্তর। তিনি সিংহ রাশির জাতক। তার অধিপতি গ্রহ রবি। তার তিনি হলেন অগ্নি চিহ্নিত রাশি। সাতাইশ অর্থাৎ দুই যোগ সাত নয়, নয় মঙ্গলের সংখ্যা। দু হাজার পঁচিশ সাল যোগ করলে নয় হবে, এটি মঙ্গল গ্রহের বছর। সজীব ওয়াজেদ জয়ের জন্যে অত্যন্ত শুভ বছর, কোনো সন্দেহ নাই। আমরা দুটি ভিডিও মেসেজ দেখেছি আওয়ামী লীগের পক্ষ থেকে। প্রথম মেসেজটি বাহাউদ্দিন নাসিম সাহেব দিয়েছিলেন, পরবর্তী মেসেজটি জাহাঙ্গীর কবির নানক দিয়েছেন। গতকালকে আমি সেটি দেখেছি, অত্যন্ত মর্মাহত হয়েছি। এই মেসেজে কোনো দিক দিক নির্দেশনা নাই, তার নেতাকর্মীদের জন্য তিনি তেমন কিছুই বলতে পারেননি। আরেকটি কথা বলবো, আওয়ামী লীগের কৃতকর্মের জন্যে, তাদের ভুলভ্রান্তির জন্যে তিনি কোনো দুঃখ প্রকাশ করেননি। রাজনীতি এমন একটি জিনিস, দর্শকদেরকে আকর্ষণ করার জন্যে, জনগণকে আকর্ষণ করার জন্যে কিছুটা সুন্দর কথা বলতে হয়, যাতে সাধারণ মানুষ আওয়ামী লীগের প্রতি ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে পারেন, তাদের প্রতি আকৃষ্ট হন। সেরকম কোনো দিক নির্দেশনা কথাবার্তা জাহাঙ্গীর কবির নানকের ছিল না। তিনি যদি একবার বলতেন যে আমাদের যা ভুলভ্রান্তি হয়েছে তার জন্য আমরা দুঃখিত, আগামীতে আওয়ামী লীগকে আপনারা ক্ষমতায় আনলে বা ভোট দিলে আমরা আমাদের সংশোধনের চেষ্টা করব। পজিটিভ, তার বক্তৃতায় পজিটিভ কিছু নাই। তিনি আওয়ামী লীগ কোনো ভুলভ্রান্তি করেননি এরকমই একটা ভাষণ দিয়েছেন। যা হোক, আমার একটি কথা আপনারা মনে রাখবেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি, আওয়ামী লীগের দপ্তর সম্পাদক, সহকারী দপ্তর সম্পাদক দুজনের কাছেই আমার মোবাইল নম্বর আছে, তারা প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। শেখ হাসিনা বর্তমানে ভারতে আছেন, ভারত সরকারের অধীনেই আছেন। ভারত সরকারের মাথায় কি চলছে আমরা জানি না, শেখ হাসিনা কি ভাবছেন সেটিও আমরা জানি না। এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনার দিক নির্দেশনার জন্য বসে আছেন। গত সময়ে শেখ হাসিনা যে দিক নির্দেশনা দিয়েছিলেন তার খুব সুফল কিন্তু পাওয়া যায়নি। আমি বলেছিলাম শেখ হাসিনার বিকল্প খোঁজার জন্যে, অর্থাৎ তিনি বর্তমানে বাংলাদেশে আসার তার কোনো সুযোগ সুবিধা নাই। আমি বলেছি তিনি দু হাজার ছাব্বিশ সালে আসবেন, আপনারা জানেন। তাহলে ছাব্বিশ সালে যে নির্বাচন হবে তার প্রস্তুতি আওয়ামী লীগ কিভাবে নেবে? আওয়ামী লীগ কোনো সংগঠিত হচ্ছেন না, তাদের আগামী নির্বাচন সম্পর্কে কোনো পরিকল্পনা করছেন না, তার নেতাকর্মীরা রাস্তায় বেরোতে পারছেন না, কিভাবে তারা অংশগ্রহণ করবেন? সজীব ওয়াজেদ জয়ের সময় ভালো, তারপরে তিনি দলের হাল ধরবেন কি ধরবেন না সেটিও স্পষ্ট করে তিনি কিছু বলেননি। তিনি কয়েকবার কয়েক রকম কথা বলেছেন। শেষ কথা বলেছেন সেটি হচ্ছে যে আমার মা দেশে ফিরবেন না। এর আগে বললেন আমার মা এখনও প্রধানমন্ত্রী, তার আগে বললেন আমার মা রাজনীতি করবেন না। এরকম সিদ্ধান্তহীনতায় ভুগলে রাজনীতিতে এ সমস্ত লোক কখনোই সফল হতে পারবেন না। মৃত্যু ভয়, পুলিশের ভয়, এগুলি থাকলে রাজনীতি করা যায় না।
সুতরাং সজীব ওয়াজেদ কি করবেন না করবেন সেটি তিনি ভালো জানেন। আমার আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর আমি জোরালোভাবে বলছি, এখনও যদি আপনারা দলকে সংগঠিত না করতে পেরে থাকেন, রাস্তায় নামার মতো যদি যোগ্যতা আপনাদের না থেকে থাকে, তাহলে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আপনারা কিছুই করতে পারবেন না। আপনারা দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে অংশগ্রহণ করে কিছু সিট পেলে ছাব্বিশ সালে যখন শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, তাকে পুলিশ কাস্টডিতে যেতে হবে, তার নামে মামলা রয়েছে, তখন আপনারা প্রতিবাদের ঝড় তুলতে পারবেন। সংসদে আপনাদের কিছু আসন থাকা অত্যন্ত প্রয়োজন। আপনারা সেদিকে ফোকাস করেন, সেদিকে চিন্তা ভাবনা করেন। আওয়ামী লীগের সকল নেতাকর্মী তো আর মামলা জর্জরিত না। যারা অন্যায়ের সঙ্গে যুক্ত ছিলেন, যারা টাকা পয়সা লোপাট করেছেন, বিদেশের ব্যাংকে রেখেছেন, সে সমস্ত তথ্য আস্তে আস্তে বেরিয়ে আসবে। সুতরাং এ সকল নেতাদের আশায় বসে থাকলে আওয়ামী লীগ মারা যাবে। আওয়ামী লীগকে যদি বেঁচে থাকতে হয়, জনগণের সমর্থন যদি জোগাড় করতে হয়, তাহলে সঠিক দিক দিক নির্দেশনা দিতে হবে, আওয়ামী লীগকে সুসংগঠিত করতে হবে। পাঁচ মাসের মধ্যে দুটি ভিডিও মেসেজ দিয়েছেন, যার মধ্যে কোনো পজিটিভ কিছু নাই। আমি হলে বলতাম পনেরোই জানুয়ারি আওয়ামী লীগ কার্যালয়ে আমরা সমাবেশ করব, মিটিং করব, এ ধরনের কোনো বক্তব্যই নাই। যাও, আপনারা অনেক জ্ঞানসম্পন্ন দল, অনেক বুদ্ধি বিবেচনা রেখেছেন, আপনারা এই সিদ্ধান্ত নেবেন কি করবেন। আমি খুব ক্ষুদ্র একজন জ্যোতিষ, যেটুকু রাজনীতি বুঝি সেটুকুর উপরেই কথা বললাম। গণনার কথা যদি বলেন, শেখ হাসিনার সময় ভালো, সজীব ওয়াজেদের সময় ভালো, কিন্তু শেখ হাসিনা ভারতে, সজীব ওয়াজেদ বিদেশে, তারা যদি ওখানেই বসে থাকেন কি হবে বুঝতেই পারছেন। শেখ হাসিনার বিকল্প অত্যন্ত প্রয়োজন, অন্তত নির্বাচনকালীন সময়ের জন্যে। এটি আমার উপদেশ। আপনারা এই ক্ষুদ্র জ্যোতিষের উপদেশ শুনলে আশা করি লাভবান হবেন। দলকে পজিটিভ কথা বলেন, ছোট করে হলেও আপনাদের কার্যালয়ে বসেন, দলের নেতাকর্মীদের একত্র হওয়ার সুযোগ দেন। এরকম লুকিয়ে লুকিয়ে ভিডিও মেসেজ দিয়ে ছাব্বিশের নির্বাচনে জয়লাভ করা যাবে না। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।